তুমি দোকানে গিয়ে বললে, দাদা আমাকে এক পেয়ার শু দিন তো। দোকানদার অবাক হয়ে বলল, পেয়ার মানে তো দুটো, আপনি একটা জুতো চান নাকি দুটো? সংখ্যা নিয়েই মস্ত বড় বিভ্রান্তি। সংখ্যা মানেই কেবল এক দুই তিন নয়, ইংরেজিতে সংখ্যা হলো নাম্বার। ইংলিশে নাম্বার চেঞ্জ যেন এক রহস্যের জগৎ। আজ সেই রহস্যই ভাঙবো মজার এবং চমকপ্রদ উপায়ে। আজ আমরা মজার ছলে শিখে নেব নাম্বার চেঞ্জের দারুণ সব নিয়ম। নাম্বার কথার অর্থ হলো সংখ্যা। আমরা আমাদের ডেলি লাইফে যে সমস্ত জিনিস ব্যবহার করি তার পরিমাণ বোঝানোর জন্য আমরা ইংলিশে নাম্বার বা বাংলায় বচন শব্দটি ব্যবহার করে থাকি। ইংরেজিতে নাম্বার রয়েছে মোট দুটো, একটা সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। আজ আমরা সেগুলো সবকিছু সম্পর্কে ডিটেলসে জানবো। তোমার কাছে একটা পেন থাকলে তো পেন লিখে দিলে, কিন্তু যদি অনেকগুলো পেন থাকে সেক্ষেত্রে কি লিখবে? কিংবা ধরো তোমাদের ক্লাসে একজন ছেলে পড়ে, সেক্ষেত্রে বয়, কিন্তু যদি অনেকজন ছেলে পড়ে সেক্ষেত্রে কি লেখা হবে? আজ আমরা সেই সমস্ত নাম্বার চেঞ্জের নিয়মগুলো খুব সহজে আলোচনা করে দেব। So let's see the rules of number change. First হচ্ছে সিঙ্গুলার নাম্বার। একটি মাত্র ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম বোঝালে সেক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার হয়, যেমন a book, a pen, a boy. আবার যদি একের বেশি ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় সেক্ষেত্রে প্লুরাল নাম্বার হয়, যেমন বুকস, পেন্স, বয়েজ এটসেট্রা। অধিকাংশ সিঙ্গুলার নাউনের সাথে দেখবে এস যোগ করে কিন্তু প্লুরাল নাউন করা হয়, যেমন ধরো অ্যাপল থেকে অ্যাপলস, আবার বয় থেকে বয়েজ, টয় থেকে টয়েজ এটসেট্রা। নাম্বার টু হচ্ছে বেশ কিছু নাউনের শেষে যদি S, double S, S H, C H, X, Z থাকে তাহলে সেই সমস্ত নাউনের শেষে ইএস যোগ করে প্লুরাল করতে হয়, যেমন বক্স, বি ও এক্স। এখানে এই ওয়ার্ডটার শেষে এক্স লেটারটা আছে, তাই রুলস অনুযায়ী বি ও এক্স ইএস যোগ করে এটাকে প্লুরাল নাউন করা হয়েছে। আবার ধরো বাস, বি ইউ এস, এই ওয়ার্ডটাতে কিন্তু শেষে এস রয়েছে, তাই রুলস অনুযায়ী B U S E S যোগ করে বাস ওয়ার্ডটাকে প্লুরাল নাম্বার করতে হবে। রুলস নাম্বার থ্রি, নাউনের শেষে ও থাকলে এবং ও এর আগে যদি কনসোন্যান্ট থাকে সেক্ষেত্রে ইএস যোগ করে প্লুরাল করতে হয়, যেমন tomato, T O M A T O, এই ওয়ার্ডটিতে ও হচ্ছে একেবারে লাস্টে রয়েছে এবং তার ঠিক আগে টি লেটারটি রয়েছে, টি হলো একটি কনসোনেন্ট, তাই রুলস অনুযায়ী টমেটো এই ওয়ার্ডটিকে প্লুরাল নাম্বার করতে হলে T O M A T O E S যোগ করতে হবে। আবার বেশ কিছু নাউনের ক্ষেত্রে যদি শেষে ও থাকে এবং ও এর আগে ভাওয়েল থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু এস যোগ করে প্লুরাল করা হয়, যেমন bamboo, B A M B double O, এখানে শেষ লেটার হচ্ছে ও এবং ও এর আগে রয়েছে একটি ভাওয়েল অর্থাৎ ও, তাই এক্ষেত্রে প্লুরাল নাম্বার হচ্ছে bamboos, B A M B double O S.
যে সমস্ত নাউনের শেষে ওয়াই থাকে এবং ওয়াইর আগের অক্ষরটি যদি কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে ওয়াই উঠে গিয়ে আই হয় এবং শেষে ইএস যোগ করা হয়। For example baby, B A B Y, এই ওয়ার্ডটিতে শেষ লেটার হচ্ছে ওয়াই এবং তার আগে বি একটি কনসোনেন্ট রয়েছে, তাই নিয়ম অনুযায়ী বেবি এই সিঙ্গুলার নাম্বারটিকে প্লুরাল নাম্বার করতে হলে babies, B A B, Y উঠে গিয়ে আই এবং ইএস যোগ করতে হবে। নেক্সট হচ্ছে যে সকল নাউনের শেষে এফ বা এফ ই থাকে তাদের প্লুরাল করার সময় এফ বা এফ এর স্থানে ভি বসাতে হয় এবং শেষে ইএস যোগ করতে হয়। যেমন leave, L E A F, এই ওয়ার্ডটিতে শেষে রয়েছে এফ, তাই এক্ষেত্রে প্লুরাল করার সময় এফ উঠে যাবে এবং এফ এর জায়গায় ভি আসবে, শেষে ইএস যোগ হবে, অর্থাৎ L E A V E S. আবার বেশ কিছু নাউনের ক্ষেত্রে আভ্যন্তরীণ ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করা হয়, যেমন মাউস থেকে mice, M O U S E mouse, সেখান থেকে প্লুরাল করার সময় হবে এম I C E. আবার ধরো man, M A N man, সেক্ষেত্রে হবে মেন, এম ই এন। এক্ষেত্রে দেখবে সব ভাওয়েলগুলো পরিবর্তন করেই কিন্তু প্লুরাল করা হচ্ছে। বেশ কিছু কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে প্লুরাল করতে হলে কখনো কখনো প্রধান যে ওয়ার্ড থাকে সেটার ক্ষেত্রে এস যোগ করতে হয়, যেমন ফাদার ইন ল, এখানে ফাদার একটা ওয়ার্ড, ইন একটা ওয়ার্ড, আবার ল একটা ওয়ার্ড। এক্ষেত্রে প্লুরাল করার সময় প্রধান যে ওয়ার্ড অর্থাৎ ফাদার, এই ফাদারের শেষে এস যোগ করেই কিন্তু প্লুরাল করা হয়। আবার বেশ কিছু কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে উভয় অংশই প্লুরাল করতে হয়, যেমন ওমেন সার্ভেন্ট, এখানে ওমেন একটা ওয়ার্ড আবার সার্ভেন্ট একটা ওয়ার্ড। এক্ষেত্রে প্লুরাল করার সময় ওমেনটাকেও চেঞ্জ করতে হবে এবং সার্ভেন্টটাকেও চেঞ্জ করতে হবে, যেমন ওমেনটা হবে ওমেন আর সার্ভেন্টটা হবে সার্ভেন্টস, অর্থাৎ ওমেন সার্ভেন্টস। তবে বেশ কিছু নাউনের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম কিন্তু অভিন্ন থাকে, এদের জিরো প্লুরাল বলা হয়, যেমন ডিয়ার থেকে ডিয়ার, শিপ থেকে শিপ, হেয়ার থেকে হেয়ার, আবার ফার্নিচার থেকে ফার্নিচার, কিংবা ধরো ডজন থেকে ডজন। আবার বেশ কিছু নাউন রয়েছে যেগুলো সবসময় প্লুরাল ফর্মে ব্যবহার করা হয়, এগুলিকে বলা হয় প্লুরালিয়া ট্যান্টাম। এগুলোর এক্সাম্পল জানতে হলে আমাদের ইউটিউব শর্টস ভিডিও ফলো করতে হবে, যার উপর ভিডিও অলরেডি আপলোড করা আছে। আবার কিছু নাউন রয়েছে যেগুলোর কখনো প্লুরাল ফর্ম হয়ই না, যেমন নিউজ, ইনফরমেশন, এগুলো সবসময় সিঙ্গুলার ফর্মে থাকে। যে সমস্ত নাউনের সবসময় প্লুরাল ফর্ম ব্যবহার করা হয় সেগুলিকে কি বলে এবং তার একটি এক্সাম্পল আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।